পুজোর আগে এতগুলো পরিবার তাদের প্রিয়জনের প্রিয়জনকে হারালো এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক কিন্তু যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত দায়ভার সিএসির উপরে ছেড়ে দিতে চাইছেন সঞ্জীব গোয়েঙ্কার উপরে ছেড়ে দিতে চাইছেন এইভাবে দায়িত্ব ছেড়ে পালানো যায় না আজ ভারতবর্ষের সমস্ত মেট্রোপলিটন সিটিতে তার এইভাবে ঝুলে থাকে যেভাবে কলকাতাতে আমরা দেখি সেইভাবে কোথাও তার ঝুলে থাকে না আর বন্যা হলে বা প্রাকৃতিক দুর্যোগ হলে জল জমবে এটা অত্যন্ত স্বাভাবিক সব শহরেই জমে আমরা তার জন্য এই মুহূর্তে কাউকে দোষারোপ করছি না কিন্তু প্রশ্ন হচ্ছে ব্যাঙ্গালোরেও তো জল জমে কিছুদিন আগে হায়দ্রাবাদে জল জমেছিল কোথাও তো আমরা দেখিনি যে ইলেকট্রিকের তার ছিঁড়ে মানুষের মৃত্যু ঘটছে কেন কলকাতাতে বারবার হয় দু বছর আগে দুটি বাচ্চা তাদের জীবন হারিয়েছিল আমি তাদের বাড়ি গেছিলাম কলকাতা জুড়ে এই যে অব্যবস্থা এর জন্য দায়ী কে এই সঞ্জীব গোয়েন্টের সাথে সম্পর্কটা কারা রাখে কারা সঞ্জীব কাছ থেকে ভোটের সময় টাকা নেয় এই প্রশ্নগুলো এখন উঠলে পরে তখন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন না পালাবেন সেজন্য জন্য ভাটটা নিতে সব সবসময় লোকের ঘাড়ে দায়ী চাপিয়ে দেবেন কখনো রামের ঘাড়ে কখনো শ্যামের ঘাড়ে কখনো যদুর ঘাড়ে এটা চলবে না